এটি হচ্ছে coyoacan পার্ক। নভেম্বরের এগারো তারিখ সকালবেলা ব্রেকফাস্ট করার পরে আমরা এই শহরটিতে এসেছি। এই শহরটি মূলত বিখ্যাত ফ্রিদা কালোর বাসভবন, এখানেই তিনি থাকতেন। দুটি সংলগ্ন প্লাজা নিয়ে গঠিত হচ্ছে এই কোয়াকানের উৎসব কেন্দ্র। প্লাজা দুটির নাম হচ্ছে হিডালগো প্লাজা আর আরেকটি হচ্ছে জার্ডিন সেন্টেনারিও প্লাজা। আর এটি হচ্ছে সেই জার্ডিন সেন্টেনারিও পার্ক। পার্কটি শান্ত, সবুজ আর ছায়াযুক্ত পরিবেশ। এর কেন্দ্রে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি ফোয়ারা সহ দুটি কোয়ার্টজ ফলিংকিং আইকনিকটি ফোয়ারার মাঝখানে খুব সুন্দরভাবে প্রতিস্থাপন করা হয়েছে। লস চান্টাসের একটি মনোরম প্যাটিও দৃশ্য এটি। ভাস্কর গাব্রিয়েল পনজানেলির এই এই ঝর্ণার জন্য পার্কটি আজ অনেক পরিচিত। অপূর্ব সুন্দর এই ফোয়ারা দূর থেকে দেখতেও খুব ভালো লেগেছিল। ক্যালে ক্যারিলো পুয়ার্তো প্লাজা হিডালগো আর প্লাজা সেন্টেনারিওকে আলাদা করেছে। আর এই প্লাজা হিডালগোর কাছে দক্ষিণ দিকে এই সান দিয়াগো বোয়েটিস্টা চার্চটি অবস্থিত। শিক্ষাগুরু যোহনকে উৎসর্গ করে এই চার্চটি নির্মাণ করা হয়েছে। স্থানীয়রা এই চার্চটিকে লা ইগনেশিয়া coyoacan বলে এই চার্চটিকে। মেক্সিকো সিটির প্রাচীনতম উপাসনালয়গুলির মধ্যে ষোলো শতকের এই গির্জাটি শহরের দীর্ঘ ইতিহাসের একটি প্রমাণ। চার্চটির বাইরে আমরা দেখতে পাচ্ছি পনেরোশো সাতাইশ সালের অ্যাজটেক সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়েদের একটি স্কুলের ধ্বংসাবশেষের উপর এই গির্জাটি নির্মাণ করা হয়েছে, যার কিছু অংশ কনভেন্টের ক্লোস্টারের নিচে এখনও সংরক্ষিত আছে। পনেরোশো বাউন্ন সালে এই গির্জার নির্মাণ কাজ শেষ করা হয়েছিল। গির্জার প্রবেশদ্বারের সামনে একটি চৌকো রয়েছে পাথরের, আর এই চৌকোটি প্লাজা সেন্টেনারিও পর্যন্ত বিস্তৃত আছে। আমরা এখন গির্জার অভ্যন্তরে প্রবেশ করলাম। অসাধারণ গির্জার ভেতরে প্রবেশ করে আমরা উনিশশো ছাব্বিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে বারোক শৈলীতে করা অভ্যন্তরটি দেখতে পাচ্ছি। একটি একক নেভের সংলগ্ন উভয় পাশে সাতটি চ্যাপেল রয়েছে। অবিশ্বাস্যভাবে সূক্ষ্ম আর পুঙ্খানুপুঙ্খভাবে পেইন্টিং করা ছাড়াও ঔপনিবেশিক আমলের শিল্প একটি অসামান্য শিল্পকর্মের সংগ্রহ দেখতে পাই। লাল সিডারের বেদি সোনার পাতায় আবৃত, মা মারিয়ার নির্ভেজাল ছবি সহ ভলটিও অনেক প্রশংসনীয়। স্প্যানিশ উপনিবেশিক ইতিহাসের একটি আদর্শ উদাহরণ। বেস রিলিফের উপরে রোমান ক্যাথলিক অর্ডার অফ প্রচারের অস্ত্রের কোড রয়েছে, যা ডোমিনিকান নামে বেশি পরিচিত। ফিউডিলিস ক্রসের বারোটি পাপড়ি বারো জন প্রেরিত দূতদের প্রতীক। মুকুট পরানো এক কুমারী মারিয়ার মনোগ্রাফে এ এবং এম অক্ষর সংযুক্ত আছে। চমৎকার আর্চওয়ে আর সিলিংয়ের মধ্যে সাধু যোহন বাপ্তিস্মের চিত্র চিত্রগ্রাফি আছে। গির্জার অভ্যন্তরের দিকগুলো সবই সোনার পাতায় আচ্ছাদিত। সিলিংয়ে প্রভু যীশু খ্রিস্টের জীবনী রয়েছে, আর তাতে পর্বতের উপরে প্রভু যীশু খ্রিস্টের বাণী প্রচারও অঙ্কন করা হয়েছে। পর্বতের উপরে উপদেশও চিত্রিত হয়েছে। এখানকার প্রতিটি চ্যাপেলের সাধু সাধ্বীর জীবনীগুলি ফ্রেস্কো দ্বারা বোঝানো হয়েছে। আর ঠিক মাঝখানে আছে সোনায় মোড়ানো হাই আলতার। কনভেন্টের দেয়ালের মধ্যে নাহুয়াটল লোকেদের বাপ্তিস্ম দেওয়া হয়েছিল এবং এখানে খ্রিস্টান বিশ্বাসের নীতিগুলি শেখানো হয়েছিল। এখন আমরা যে প্লাজাটিতে এসেছি, এই প্লাজাটির নাম হলো হিডালগো প্লাজা। এখানেও একটা বিউটিফুল গার্ডেন আছে আর সেখানে শহরটির নাম লেখা আছে। এই জায়গাটিও অনেক সুন্দর। এই গির্জাটি মঠ, মন্দির ও বিশাল বাগান নিয়ে বিশ হাজার বর্গমিটার জুড়ে বিস্তৃত। এই শহরের আশেপাশের রাস্তার স্ট্যান্ডগুলোতে প্রচুর পরিমাণে চুরস বিক্রি হয়।
আমার দিকে তাকাও।
Kung magkano, hindi pa eh.
এই জোগাড় লাগছে।
এটা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, দিয়ে ওকে, ও এটা দিয়ে নাও। ওকে, চলো।
এই চুরস মেক্সিকোর একটি জনপ্রিয় স্ন্যাক। এই কড়কড়ে করে ভাজা ময়দার পেস্ট্রিগুলি উপভোগ করার জন্য আপনাকে আরাম করে চেয়ারে বসে কফি বা হট চকলেট খেতে হবে। আর আপনি যদি ক্লাসিক চোরস খেতে চান তাহলে ক্যারামেল চকলেট ক্রিম পনিরের সাথে সসের মধ্যে ডুবিয়ে রেলেনোজ ব্যবহার করতে হবে।
ও তো মোটা মোটা।
ও ওই দেখো,
ও দেখছি আমি কোথায়,
ওকে, ইয়া, ওকে, খুব খুব কেমন টান দেয় ওটা।
ও দেখছি। ও
Okay.
বেশি এক্সাইটেড হয়ে যায় মাঝে মাঝে।
Morning. Morning.
Okay.
আমরা চুরুসের দোকান থেকে চুরস কিনে এই বাগানটিতে বসে মজা করে আরাম করে খেয়েছিলাম। আর এই বাগানটি খুব ভালো লেগেছিল।